আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, রাতে শহরের অবস্থা কেমন থাকে, সৌদি আরবে প্রবাসীরা কে কোথায় কি করে এবং রাতের অবস্থা কেমন থাকে, এটা দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করেছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দুনিয়া তো ক্ষণস্থায়ী, চারিদিকে মানুষ শুধু মৃত্যুবরণ করতেছে। জানি না হায়াত কার কতক্ষণ আছে, কেউ বলতে পারবে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আসলে এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই আমার এই ভিডিওটা করা। তো রাতের শহর কেমন থাকে এটা দেখানোর জন্যই। এটা হচ্ছে একটা station, rail station, Saudi Arab Riyadh অঞ্চল। এই স্টেশনের পাশে বিভিন্ন দোকানপাট আছে। এখানে দেখা যাচ্ছে সৌদিরা মাথায় যে পাগড়ি দিয়ে থাকে, এই পাগড়িগুলো এখানে ঝোলানো আছে, দেখতে পাচ্ছেন। এখন ইফতারের টাইম, দোকান বন্ধ। এই দোকানে আছে আপনার সেই পুরোনো দিনের হারিকেন, এবং যারা ঘরের ভিতরে বা ইবাদত বন্দেগীর পর ধূপ জ্বালায়, হারিকেন জ্বালায়, সেটা এটা।
তো ওখানে একজন সৌদি আমাকে বলল যে ভিডিও করা যাবে না, তাই ভিডিও বেশি করতে পারলাম না দোকানটাতে। দেখি সামনে কি আছে। সৌদি আরবের বুথ, রাস্তাঘাট, এখানে কিছু গাছ আছে দেখা যাচ্ছে। ইদানিং গাছ লাগাচ্ছে সৌদি আরবের রাস্তায়। সালাম। এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছ লাগাচ্ছে, গাছ এগুলো হয়েছে, গাছ এখন রাস্তায় লাগানো হচ্ছে। রাস্তার ধারে খেজুরের গাছ, গাছ লাগালেই হবে, মাটি খুবই উর্বর, গাছ এরা লাগায় না। খেজুরের গাছ এই দু একটা আছে। একটা মসজিদ দেখা যাচ্ছে। এটা হচ্ছে স্টেশনে যাওয়ার, ট্রেনে ওঠা লিফট দেখতে পাচ্ছেন ভিতরে।
এটা হচ্ছে মেট্রো ট্রেনে ওঠার লিফটের জায়গা এগুলো। এখানে একটা মসজিদ আছে, দেখতে পাচ্ছেন মসজিদ রাস্তার ধারে। আর মসজিদের মিনার, এটা মিনার, মসজিদের মিনার। এই যেগুলো বসার জায়গা, মানুষ এসে বসে থাকে। তো বসার জায়গা, এখানে মানুষ আসে এই জায়গাগুলোতে। রাতের শহর। তো জাস্ট আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা, এমন কিছুই না। অনেকে দেখতে চায় যে ভাই আপনি কিছু সৌদি আরবের সিনারি দেখায়েন, এই জন্যে ভিডিওটা করা। সৌদি আরবে যারা ভালো আছে আছে, যারা আপনার প্রবাসী, যারা বিশেষ করে যারা সাপ্লাই আছে তারা ভালো নেই, যারা ভালো কোম্পানিতে আছে ভালো। এটা হচ্ছে লিফট, মেট্রো স্টেশনে উপরে যাওয়ার। ওই যে উপরে দেখতে পাচ্ছেন, ওই উপরে গিয়ে ট্রেনে চড়তে হয়। তো এই লিফটে পারাপার হওয়া যায় এপার, এবং এটা হচ্ছে লিফট। এই লিফট দিয়ে আপনার ওপারে ওপারে যাওয়া যায়, ওপারে নামা যায়। হলো অবস্থা। তো বন্ধুগণ, সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আসলে অনেক টাকা পয়সা লোন করে আমি সৌদি আরবে আসছি। তো প্রথমে আশা করছিলাম যে ভালো হবে, ভালো কোম্পানিতে কাজ পাবো। এই যে ট্রেন যাচ্ছে দেখেন, ট্রেন যাচ্ছে, কিন্তু আসলে দালালের মাধ্যমে আসলে যা হয় তাই হয়েছে আমার। দালালে মিথ্যা কথা বলে আমাকে ভিসা দিয়েছিল। এয়ারপোর্টে আসার পর আর আমার খোঁজ রাখেনি। এয়ারপোর্টে আসার পর, এয়ারপোর্টে বলতে আমি যখন কন্ট্রাক্ট ফাইলে সই করতে যাই তখনই দালাল আর আমাকে খোঁজ রাখেনি। আমি বারবার ফোন দিয়েছি, আমার ফোনও ধরেনি, ফোন বন্ধ করে দিয়েছে। তখন আমি বুঝতে পারলাম যে আসলে এখানে ঘ্যাবলিং আছে। তো আল্লাহর নাম স্মরণ করে তারপরও আল্লাহ তকদিরে যা লেখা রাখছে এটাই হবে মনে করে বিমানের চড়ছি। বিমানও আমাকে দিয়েছে লোকাল বিমান, হ্যাঁ লোকাল বিমান দিয়েছে। সেই বিমানে প্রথমে উঠছি আমি, ওখান থেকে ওমানের মাসকাটে আসছি। ওমানের মাসকাটে আসে ওখানে প্রায় 5, 6, 7 ঘন্টা বিরতি ছিল। এরপরে ওখান থেকে আবার সৌদি আরবে আসছি, জেদ্দা এয়ারপোর্টে। ওখান থেকে দালালে রিসিভ করে না, এখান থেকে কেউ রিসিভ করে নাই, ফোন নাম্বার দিয়েছিল, ফোন করেছিলাম। তো একটা গাড়ি আমাকে চড়তে বললো, গাড়িতে চড়ে আমি তাদের ভিলাতে যায় উঠি। ওখানে গিয়ে দেখলাম একটা রুমে যেখানে থাকবে 4 জন, সেখানে 12 জন রাখছে, 12 জন। এ হলো অবস্থা। তো মনের মধ্যেই একটা সান্ত্বনা দিয়েছি যে আল্লাহ তকদিরে যা রাখে। পরবর্তী ওখানে 4 দিন কাজ করলাম, 4 মাস কাজ করার পরে কাজ বন্ধ, কাজ দেয় না, বসে থাকি। দালালের কাছে ফোন দিই, দালাল কথা বলে না, এজেন্সিতে ফোন দিই, কোনো খবর নেই। পরে ওখান থেকে পলায় চলে আসছিলাম রিয়াদে। দাম্মাম প্রথমে গেছিলাম জেদ্দা, আবার জেদ্দা থেকে রিয়াদে আসছিলাম। রিয়াদে এসে এখন একটা সাপ্লাই কোম্পানিতে কাজ করতেছি। বেতন অতটা ভালো না। এই হলো আমার অবস্থা বর্তমানে, আমি এই অবস্থায় আছি। অনেক টাকা পয়সার লোন আছে, তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন আল্লাহর কাছে খাস করে। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমার ভুল ত্রুটি মাফ করে দিবেন। আর আমার জন্য খাস করে অন্তর থেকে একটু দোয়া করবেন। হ্যাঁ, মানুষ মাত্র তো ভুল হয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমি ভুল করেছি, আমার যদি ভুল থাকে, মানুষের কাছে কোনো ভুল করে থাকি মাফ করে দিন সবাই আল্লাহর কাছে। তো বলা হচ্ছে যে বান্দা যদি কেউ কারোর কাছে মাফ চায়, আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ যেমন মাফ করে দেয়, আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন, যদি কেউ কারোর কাছে মাফ চায় মাফ করে দেওয়াই ভালো, আল্লাহ তাকে মাফ করে দেয়। তো যাক, আল্লাহর কাছে সবার কাছে ক্ষমা চাই, আমাকে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া প্রার্থী। আল্লাহ যেন আমাকে সহ সকলের ভাগ্যকে উন্নত করে দেয়। তো জাস্ট এ আর কি, এই জন্যে আসলে ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্যই। এই যে পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়ে প্রায় আমরা 300 জনের মতো লোক থাকি এখানে। এখান থেকে প্রতিদিন আমাদেরকে গাড়ি দিয়ে নিয়ে যায় ফ্যাক্টরিতে, প্রায় 30 থেকে 40 মিনিট লাগে প্রতিদিন, যাওয়া আসা 1.5 ঘন্টার মতো লাগে আর কি। তো এই রাস্তা পার হয়ে এখন ওপারে যাব। তো ঠিক আছে, এখানে কিছু গাছ আছে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে, এগুলো গাছ, গাছ লাগালেই হবে, কিন্তু এরা সময় দেয় না গাছের পিছনে, পানি তো দেয় না। তো এ হলো মেট্রো স্টেশন। এই স্টেশনের পাশেই আমি আমাদের এই জায়গাতে আপাতত আছি। তো আসলে কখন কোথায় চলে যেতে হবে বা কী অবস্থা এটা বলা যাবে না, আল্লাহ ভালো জানে। চেষ্টা করতেছি ভালো কাজের জন্য, আল্লাহ তৌফিক দান করলে ইনশাল্লাহ যাব, যদি তকদিরে থাকে। তো সকলের কাছে দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মনে রাখি, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।